দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছয়তলা বাড়ি plan ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হচ্ছে মাত্র সাড়ে চার কাঠা জমি। সাড়ে চার কাঠা জমিতে চার ইউনিট, সাড়ে চার কাঠা জমিতে চার ইউনিট ছয়তলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে হচ্ছে নোয়াখালীতে। এই বাড়িটা হবে হচ্ছে নোয়াখালীতে। এর আরও বেশ কয়েকটা থ্রি ডি আছে, যদি আমি উপর থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে। চারটি ইউনিট ভাগ করা হয়েছে এবং উপরে একটা সুইমিং পুল রাখা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, অনেক গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যেকটা বাড়ির ডিজাইন আমরা ইউনিক করার চেষ্টা করি এবং যাদের প্রত্যেকটা বাড়ি একটা থেকে একটা আলাদা হইতে পারে। এই বাড়িটা যদি আমরা সামনাসামনি থেকে আমরা দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। এই বাড়িটা যদি আমরা অন্য পাশ থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখাবে। এরকম আমরা বেশ কিছু থ্রি ডি মডেল দিয়ে থাকি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, যাতে প্রত্যেকটা অ্যাঙ্গেল আপনি যখন মিস্ত্রির কাজ করে তখন যাতে তার কোনো অসুবিধা না হয়, প্রত্যেকটা দিক সে দেখে দেখে যেন এই কাজগুলো করতে পারে। কোথায় কোথায় বারান্দা আছে, কোথায় গ্লাস ব্যবহার করতে হবে, কোথায় রেলিং আছে, গ্রিল আছে, এগুলো যেন সে বুঝতে পারে। এই জন্যে আমরা বেশ কয়েকটা ভিউ আমরা উপর নিচে পাশের সাইডের আমরা ভিউ আমরা দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা যেমন একদিকে ছোট বাড়ি ডুপ্লেক্স বাড়ি করি, অন্যদিকে আমরা বহুতল বাড়িও করি। আমরা দশতলা পনেরোতলা বাড়ির ডিজাইনও আমরা করে দিয়ে থাকি। আমাদের অনেকগুলো আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল ডিজাইন মিলে আমাদের একটা টিম আছে, পুরো টিম মেলায় আমাদের Green Architect, এবং আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। দর্শক মণ্ডলী, আজকে আমরা একটা ছোট সাইডে গিয়েছিলাম, আমার একটা সাইট ভিজিট করতে গিয়েছিলাম, সেখানে আপনার ফাউন্ডেশনের কাজ চলছিল। আসলে একটা ছোট্ট একটা সাক্ষাৎকার আমরা দেখে আসি, তারপর আমরা আবার মূল প্ল্যানে ফিরিয়ে নিয়ে আসবো।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমাদের, এটা হচ্ছে গাড়াগঞ্জ বলে, এটা হচ্ছে শৈলকুপা। তো এখানে আমাদের ছোট ভাই সাদ, সাদের হচ্ছে একটা ই হচ্ছে ডুপ্লেক্স বাড়ি হবে। যে ডুপ্লেক্স বাড়ি আজকে ফাউন্ডেশনে ঢালাই হচ্ছে। তো এটা হচ্ছে ওর ডিজাইন। ডিজাইন আমরা আগে করে দিচ্ছি, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন করে দিচ্ছি। ওনার ওর নিচতলায় হচ্ছে গোডাউন হবে, আর উপরে দুইতলা মিলে ডুপ্লেক্স হবে। তো এখন আমার পাশে ছাদ আছে, ছাদের অনুভূতি জানবো যে ছাদ তোমার বাড়ি আজকে ঢালাই হচ্ছে, তোমার অনুভূতি কি বলো?
না, আমি ব্যক্তিগত খুব হ্যাপি। স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা। বাসা বাড়ি করার আগ থেকেই আমার স্যারের সাথে কথা হয়েছিল। আমি বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম তখন থেকে স্যারের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক। স্যারের পরামর্শ মতো তার প্ল্যানে আমি করছি, সব কিছু মিলে এবারে আমি খুশি।
তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওর আমরা পরবর্তী অংশগুলো দেখি।
দর্শক মণ্ডলী, আমরা সাক্ষাৎকারটি দেখলাম। তো এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব, দেখব যে মাত্র সাড়ে চার কাঠা জমিতে চারটা ইউনিট কী করে করা হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে।
আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে মাপটা কিন্তু ইকুয়াল মাপ নাই, মাপটা বিভিন্ন রকম মাপ আছে। এদিকে একরকম মাপ আছে, এখানে আটত্রিশ ফিট দশ ইঞ্চি আছে, এখানে চুয়ান্ন চুরানব্বই ফিট দশ ইঞ্চি আছে, এখানে একশো সাত ফিট এক ইঞ্চি আছে। আপনি দেখেন যে এটা গ্রাউন্ড ফ্লোর, এখানে গার্ড রুম আছে, গার্ড রুমের সাথে একটা টয়লেট আছে, এখানে গ্যারেজ রাখা আছে, লিফট, এখানে লিফট রাখা, যেহেতু ছয়তলা বাড়ি তাও তবু উনি লিফট দিয়েছেন, সিঁড়ি আছে এবং পিছনের দিকে কিছু দোকান রাখছেন উনি। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম যে সে ডুপ্লে গ্যারেজের ভিতর দিয়ে এখানে আসবে, সিঁড়ি সিঁড়ির এই লবিতে আসবে, আসার পর ইউনিট এ বি সি এরকম ভাগ হয়েছে। যখন এখানে যাবে ইউনিট এ, ইউনিট এ সাতশো পঁচিশ স্কোয়ার ফিট মানে এক কাঠা আছে। এখানে ঢোকার পরে একটা বড় সে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়, চোদ্দো ফিট বা চোদ্দো ফিট সাত ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে। এই বারান্দা রাখা হয়েছে যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় সেই জন্য। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম রাখা আছে, বেশ বড় বেডরুম, বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানেও আর একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে এবং একটা ক্যাবিনেট রাখা আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন আমি ইউনিট ডিতে যাব তখন এখান থেকে ঢুকবো, সাতশো আশি স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা লিভিং ড্রয়িং রুম, এখানে একটা বড় একটা ডাইনিং রুম, ডাইনিং রুমের সঙ্গে একটা বারান্দা যাতে ভেন্টিলেশন হয়, স্লাইডিং ডোর আছে। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এখানে একটা আরেকটা বেডরুম রাখা আছে। আপনি দেখছেন একটা আরেকটা বেডরুম, এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুম টু, আর এটা বেডরুম থ্রি, এটা বেডরুম ওয়ান, আর এটা হচ্ছে একটা কিচেন রাখা আছে। আর এই বেডরুম, এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট রাখা আছে। এখানে তিনটা, এই ইউনিটটাতে তিনটা বেডরুম রাখা আছে, এই ইউনিটটাতে মোট তিনটা বেডরুম রাখা আছে। আমি যদি ইউনিট বি যদি আমি আর আরেকবার দেখাই আপনাদেরকে, সেখানেও কিন্তু তিনটা বেডরুম রাখা আছে। ইউনিট বি সাতশো নব্বই স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে লিভিং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং রুম পাচ্ছে, ডাইনিং রুমের সাথে একটা বারান্দা আছে, স্লাইডিং ডোর আছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুম থ্রি, এখানে একটা টয়লেট আছে, এখানে একটা বেডরুম ওয়ান আছে, আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট, একটা বারান্দা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ আছে এবং একটা এখানে একটা কিচেন আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, মাত্র সাতশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে লিফট সহ নির্মাণ করতে আপনি দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে আপনি যদি আরও ভালো ম্যাটেরিয়াল সেট করেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।